আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তুলেন। বউ আছে? বউ আছে। আচ্ছা, আপনাদের বউ আছে, খুব শীতকালে মজায় ছিলেন আপনারা। আচ্ছা, হাত নামান। এবার শীতকালে যাদের বউ নাই, সিঙ্গেল কারা, তারা হাত তোলো সবাই। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? কারো বউ নাই? আহা, আল্লাহ সবাইকে দিনদার, আরে বেটা হাত নামা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। মুরব্বীরা আমিন বলবেন, আপনাদের তো বিয়ে হয়ে গেছে, আপনাদের আর বয়স নাই। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে সঠিক বয়সে বিয়ে করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এই যতগুলো যুবক আসছে, ওদের মনের একটা কথা আমি বলে দিয়ে যাই, এই যুবকগুলো হারাম রিলেশনশিপ চায় না, এই যুবকগুলো বিয়ে করে শান্তির সন্ধান চায়। এক নাম্বার কথা, আমার আব্বাজান, অনেক আব্বাজান আজকে মাহফিলে এসেছেন, আপনি বাবা হিসেবে উদ্যোগ নেন। আমার ছেলের চরিত্র আমি আব্বা রক্ষা করার জন্য সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আমার ছেলে পার্কে প্রেম করবে, নষ্টামি করবে, এইটা আমি চুল পরিমাণ বরদাস্ত করব না। আমার ছেলের বিয়ে আমি সঠিক সময়ে দিয়ে দিব, ঠিক কিনা বলেন? দুই নাম্বার কথা, মেয়ের বাবার জন্য মেহেরবানি করে আপনারা বিয়ের সময় টাকাওয়ালা টাকলা খুঁজা বাদ দিয়ে চরিত্রবান যুবক খুঁজে মেয়েকে বিয়ে দিবে না। বাবারা এতটাও খারাপ না, মেয়েদের রুচি আজকাল খারাপ হয়ে গেছে। মেয়েদের মানে ভালো ছেলে পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের গাঞ্জাখোর ছেলে পছন্দ হয়। এরকম মেয়ে তো কিশোরগঞ্জে অন্তপক্ষে নাই। আর না, আরে নাই রে ভাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করে, পড়েন সবাই আমিন। আচ্ছা, আমার কলিজার টুকরা অনেক আম্মা জানরা বোনরা আমার ওয়াজ শুনছেন, আমার প্রত্যেকটা আম্মা জানকে আল্লাহ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। তিনটা তাকবীর হবে, তাকবীর শেষ হবে, মূল আলোচনা শুরু হয়ে যাবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই, সিঙ্গেলরা তাকবীর দিবেন না প্রথমবার। আর সেকেন্ড তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাই। আমি দেখতে চাই আজকে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাই যারা এসেছেন, মুরব্বী এবং যুবক যারাই বউ রাখো বাড়িতে, সবাই একটা কাশি দেন। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেলরা চুপ থাকো, না হয় তোমরা হেরে যাও। বিবাহিত ভাইয়ারা রেডি হন। নারায়ে তাকবীর। ওরে চাচা বসে, চাচা এক লাফ দিয়েছে, চাচা বলছে আজকে আমরা জিতেই ছাড়ব। আচ্ছা, বিবাহিত ভাইদের তাকবীর খুব ভালো ছিল। তো আমার হুজুর বাম পাশে আছেন, বেয়াদবি নিবেন না হুজুর, এই মুহূর্তে আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি আমার ভালোবাসার জায়গা থেকে। আমার সিঙ্গেল ভাইরা এবার তাকবীর দিবে, আপনারাই নাম্বার দিবেন যে আজকের মাহফিলে কাদের স্লোগানের জোর বেশি হয়েছে। বিবাহিতদের শেষ, এবার সিঙ্গেলদের পালা। সিঙ্গেল ভাইরা একটু কাশি দাও, আ, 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 আ। দেখা যাক কারা পাবে। সিঙ্গেলদের পালা। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েন, আমি আর হুজুরের মুখে দিয়ে তাকাইতে পারতেছি না। যাই হোক, আহ, আজকে সিঙ্গেল ভাইয়েরাই আশি নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলে? আচ্ছা, এবার আর কোনো ভেদাভেদ নেই, এবার আমরা সবাই মিলে তাকবীর দিব এত জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাও, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সব বাঘের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, কিশোরগঞ্জবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আমি ওয়াজে ফিরে যাচ্ছি। কেউ যদি ওয়াজের মাঝখান থেকে উঠে যায়, লুঙ্গিটা টান দিয়ে, তবে খেয়াল রাখবেন লুঙ্গি যেন খুলে না যায়, ঠিক আছে? আল্লাহ আমাদের সবাইকে দোয়া করে বাসায় যাওয়ার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।